Welcome back to my channel friends. তো বন্ধুরা, স্টেশন থেকে ব্লগটা শুরু করলাম। আর 3 মিনিটের ব্লগ, সবাইকে আগেই বলছি, প্লিজ স্কিপ করবেন না, like share comment করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করছি, আজকে ট্রেন লেট, যাচ্ছি আগরতলায় আমার নতুন বাড়ির কাজ দেখতে। আমার নতুন বাড়ি তৈরি হচ্ছে, নতুন বাড়ির কাজ শুরু হয়েছে। তো 2 মাসে কতটুকু কাজ হলো এটাই আপনাদের সাথে শেয়ার করব।
সামনে, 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 সামনে।
তো বন্ধুরা, 2 মাসে তো খুব বেশি একটা কাজ হয়নি, আবার একদম কমও হয়নি, মোটামুটি ভালো কাজ হয়েছে। তো দেখুন, এটা হচ্ছে আমার গাড়ির রুম, আর সাথে আছে ছাদের সিঁড়ি, সিঁড়ির নিচেই গাড়ির রুম হচ্ছে। এটা হচ্ছে আমার ঘরের সামনের জায়গাটা, আর এই সাইডে একটা বেডরুম হবে। তো এটা হচ্ছে একটা বেডরুম, তারপর একটা ড্রয়িং রুম হবে, তারপর আরেকটা বেডরুম। তো এটা হবে ড্রয়িং রুম। ড্রয়িং রুমে একটা common latrine bathroom থাকবে, আর বেডরুমে তো থাকবেই। তো এটা পুরাটাই একটা ড্রয়িং রুম হবে। আর এটা হবে আরেকটা বেডরুম, আর বেডরুমের সাইডে এটা হবে কিচেন। আর বাকি উপরে করব যা করার, উপরে ঠাকুরের রুম উপরে হবে। তো আপাতত এখানেই একটা রুম আমি ঠাকুরের রুম করে নেব, কারণ আমরা তো থাকবো না এখানে বেশি দিন, আমরা মাঝে মাঝে যাব, আবার মনুঘাট বাড়িতে চলে আসব। তো এটা আজকের ব্লগ এখানেই রাখলাম, কেমন লাগলো কমেন্ট করে বলবেন। বাই।